আজকে খেলা কেটা জিতবো আমি জানি না সঠিক, কিন্তু মনে করো তুমি আমার পাইলে তুমি জিততে যাও, এটা নিশ্চিত, এটা কনফার্ম থাকো, ওটা নিশ্চিত যে তুমি আমার পাইলে জিতবে। আজকে এল ক্লাসিকো খেলা, লাল বনাম সাদা, বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদ। এখানে খেলা হবে বাংলাদেশ সময় সন্ধ্যা নয়টা পনেরো মিনিটে। আপনি লাল নাকি সাদা? যেখানে পুরনো প্লেয়াররা ইতিহাস রেখে গেছে, আর সেইখানে নতুন প্লেয়াররা ইতিহাস তৈরি করার জন্য প্রস্তুত। আজকে সন্ধ্যা নয়টা পনেরো মিনিটে খেলা হবে, সবাই রেডি থাকো খেলা দেখার জন্য। যারা উত্তেজিত রোমাঞ্চিত, ওই খেলাটা কিন্তু কেউ মিস করবেন না। অলওয়েজ এই খেলা দেখতেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে। আর বাংলাদেশ সময় কিন্তু নয়টা পনেরো মিনিটে, যেখানে কিন্তু বেশি একটা সময় না, দেখার মতো একটা সময়। রাত একটা কিন্তু খেলা হয়, রাতের একটা দুইটা বাজে খেলা হয়। খেলা দেখা মনে হয় কঠিন, যারা ফুটবল প্রেমিক না হয়, কিন্তু আজকের খেলাটা দেখার মতো একটা খেলা। একবারে সীমিত টাইম, যে কোনো যে টাইমের মধ্যে খেলা দেখার মতো প্রস্তুত। আপনি যত ব্যস্ত থাকেন, যত কাজ কাম থাকে আপনি করে নেন এই খেলা দেখার জন্য। আজকে চাঁদ বন্ধ করে খেলা হবে, চাঁদ বন্ধ করে তারপরে মনে করো বার্সেলোনার সাথে খেলা হবো রিয়াল মাদ্রিদ। গত ম্যাচে কিন্তু রিয়াল মাদ্রিদ হারছিল, এই ম্যাচ কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবো তারা জেতার জন্য। তো তোমরা রেডি রাখো কে খেলা দেখার জন্য। আজকে খেলা কেটা জিতবো আমি জানি না সঠিক, কিন্তু মনে করো তুমি আমার পাইলে তুমি জিততে যাও, এটা নিশ্চিত, এটা কনফার্ম থাকো, ওটা নিশ্চিত যে তুমি আমার পাইলে জিতবে।